একসময় যে বিমানবন্দরে পা দিলেই শুরু হতো হয়রানি, সেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেই এখন শোনা যাচ্ছে প্রশংসার কথা। প্রবাসীদের মুখে মুখে ঘুরছে একটাই নাম, ম্যাজিস্ট্রেট নওশাদ। কিন্তু প্রশ্ন একটাই, কে এই ম্যাজিস্ট্রেট নওশাদ, যার হাতের ছোঁয়ায় বদলাতে শুরু করেছে পুরো এয়ারপোর্ট? দায়িত্ব নেওয়ার পর থেকেই মাঠে নেমে সরাসরি নজরদারি, তাৎক্ষণিক অভিযান আর জিরো টলারেন্স নীতিতে তিনি যেন নতুন এক বাস্তবতার ইঙ্গিত দিচ্ছেন। প্রশ্ন উঠছে, দালাল, লাগেজ কাটা আর অতিরিক্ত অর্থ আদায়ের দীর্ঘদিনের এই চিত্র কি তবে এবার বদলাতে শুরু করেছে? দীর্ঘদিন ধরেই যাত্রী হয়রানি, লাগেজ কাটা ও চুরি, দালাল চক্র এবং অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগে আলোচিত ছিল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিশেষ করে বিদেশ ফেরত প্রবাসীরাই দেশে ফিরে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হতেন। বিমানবন্দর পার হওয়াটাই যেন ছিল একটি ভয়ের নাম। তবে সাম্প্রতিক সময়ে সেই চেনা চিত্র ধীরে ধীরে পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। দায়িত্ব গ্রহণের পর থেকেই সদ্য নিয়োগপ্রাপ্ত এয়ারপোর্ট ম্যাজিস্ট্রেট নওশাদ খান কাগজে কলমে সীমাবদ্ধ না থেকে সরাসরি মাঠে নেমেছেন। ছোট একটি স্কুটার নিয়ে বিমানবন্দরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে নিয়মিত টহল দিচ্ছেন তিনি। যাত্রীদের সঙ্গে কথা বলছেন, শুনেছেন অভিযোগ আর অনিয়ম দেখা মাত্রই নিচ্ছেন ব্যবস্থা। প্রশাসনের এই সরাসরি ও দৃশ্যমান উপস্থিতি বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারীদের মধ্যেও একটি স্পষ্ট বার্তা দিয়েছে, অনিয়মের বিষয়ে আর ছাড় নেই। বর্তমানে প্রবাসীদের জন্য সবচেয়ে বড় স্বস্তির জায়গা হয়ে উঠেছে লাগেজ ব্যবস্থাপনা। দীর্ঘদিন ধরে লাগেজ কাটা, চুরি কিংবা ভাঙচুরের অভিযোগ থাকলেও দায়ীদের শনাক্ত করা কঠিন ছিল। এই সমস্যার সমাধানে বাংলাদেশ বিমান তাদের নিজস্ব ফ্লাইটে লাগেজ ওঠানো নামানোর সঙ্গে যুক্ত কর্মীদের শরীরে বডি ক্যামেরা ব্যবহার শুরু করেছে। প্রতিটি কর্মীকে দায়িত্ব শুরুর আগে বডি চেক করে ক্যামেরা পরিয়ে কাজে পাঠানো হচ্ছে। লাগেজ ওঠানো ও নামানোর পুরো প্রক্রিয়া এখন ক্যামেরার আওতাভুক্ত। এয়ারপোর্ট ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকেও এই কার্যক্রম নিয়মিত তদারকি করা হচ্ছে। নওশাদ খান নিজেও তার টিম নিয়ে একাধিকবার সশরীরে লাগেজ ব্যবস্থাপনার কার্যক্রম পরিদর্শন করেছেন। কোনো অনিয়ম ধরা পড়লেই সঙ্গে সঙ্গে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র। শুধু তাই নয়, লাগেজের পাশাপাশি দালাল চক্র, অতিরিক্ত ভাড়া আদায় এবং বিমানবন্দরের দোকানগুলোর অনিয়মের দিকেও নজর দেওয়া হয়েছে। সম্প্রতি পণ্যের দাম বেশি নেওয়ার অভিযোগ প্রমাণিত হওয়ায় বিমানবন্দরের দুটি দোকানকে মোট চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। দ্রুত সিদ্ধান্ত ও তাৎক্ষণিক শাস্তির ফলে যাত্রীদের মধ্যেও আস্থা তৈরি হয়েছে। ডিজিটাল মনিটরিং এবং বডি ক্যামেরার মতো প্রযুক্তির ব্যবহার যেমন স্বচ্ছতা আনছে, তেমনি সাধারণ যাত্রীদেরও সচেতন হতে হবে নিজেদের অধিকার সম্পর্কে। নওশাদ খানের এই সাহসী পদযাত্রা প্রমাণ করে যে সদিচ্ছা থাকলে দীর্ঘদিনের জঞ্জালও পরিষ্কার করা সম্ভব। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কেবল দেশের প্রবেশদ্বার নয়, এটি বিশ্ব দরবারে বাংলাদেশের সম্মানের প্রতীক। যদি এই তদারকি এবং জিরো টলারেন্স নীতি দীর্ঘস্থায়ী হয়, তবে খুব শীঘ্রই এই বিমানবন্দর দক্ষিণ এশিয়ার অন্যতম সুশৃঙ্খল এবং যাত্রীবান্ধব হাব হিসেবে আত্মপ্রকাশ করবে। সাধারণ মানুষের প্রত্যাশা, আশার এই আলো যেন কোনো অপশক্তির দাপটে নিভে না যায়। এ বিষয়ে এয়ারপোর্ট ম্যাজিস্ট্রেট নওশাদ খান বলেন, প্রবাসী ও সাধারণ যাত্রীদের হয়রানি, লাগেজ কাটা বা চুরি এবং দালাল চক্রের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে।